বাংলাদেশ টিম
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
গতকাল যেই খেলাটা খেললো, সাধারণ মানুষের কান্না ছাড়া আর
ভাবছে গোপাল।
আসছে গোপাল।
কোনো উপায় নাই। তোরা ভাই কি আর শ্রীলঙ্কায় গেছস? এর চেয়ে ভালো বাংলাদেশের এ দলে যারা আছে তাদেরকেও পাঠানো ভালো ছিল। তোরা ভাই জাতীয় দলের নামের কলঙ্ক। তোরা ভাই জাতীয় দলের পোশাকটা বাদ দিয়া লিগের পোশাক পরে খেলিস, দেশের খেলা খেলিস, এলাকার খেলা খেলিস, তাতে ভালো হইব, দেশের বদনাম হইব না। বিদেশে যাইয়া দেশের যেই খেলাটা খেললি, বাংলাদেশের মান সম্মান সব দিলি তারা উড়াইয়া। আমি ভাই কখনো এই ধরনের খেলা আশা করি নাই। শ্রীলঙ্কার ব্যাটিংটা দেখলাম, খুব ভালো বল করছে, ভালো ফিল্ডিং করছে। যাক, চিন্তা করছি ম্যাচটা মনে হয় জিতবো। একশো রানে এক উইকেট, তাহলে তো জিতার আশাই করা যায়। ছয় সাত রান করতে যদি আট উইকেট জায়গা একশো রানের পরে, তাইলে ভাই কি খেললি তোরা আর বাংলাদেশে কি উপহার দিলি? তোদেরকে আর মনে হয় বাংলাদেশের জার্সি পরাটা ঠিক হইব না। তোরা আসলে তোদের জার্সিটা তুলে রাখিস, এ দলে যারা আছে তাদেরকে সুযোগ দিস। তোদেরকে নিয়ে আমাদের বুক ভরা স্বপ্ন, আর সেই স্বপ্ন এক নিমিষে শেষ কইরা দিলি। জিতি হারি সেটা কোনো বিষয় না, বিষয়টা হলো বাজেভাবে হারা, সেটা তো দুঃখজনক। বড় টিম হইতো তাও একটা মানা যাইতো, শ্রীলঙ্কার মতো একটা টিম আমাদেরকে বাজেভাবে হারাইলো, এই দুঃখ কার কাছে বলা যাবে? তোরা ভাই যা খেললি আর যা দেখাইলি মনে থাকবো সারা জীবন। আর মেহেদী মিরাজের নেতৃত্বে প্রথম ম্যাচটা ইতিহাসের পাতায় লেখা থাকবে যে প্রথম ম্যাচে ক্যাপ্টেন্সি করছে মেহেদী মিরাজ, আর সেই টিমের যারা প্লেয়ার ছিল তারা বড় ধরনের বাজেভাবে একটা হার উপহার দিছে মেহেদী মিরাজকে। মেহেদী মিরাজকে বড় কোনো রানের লিড ছিল না, বড় কোনো রান ছিল না, দুইশো চল্লিশ কি পঁয়তাল্লিশ রান হইতে পারে। আমরা সেই রানটাও নিতে পারলাম না। আমি সঠিক সেটা মনে নাই, দুইশো কত রান কি মনে জানি না, কিন্তু তিনশো রান যদি হইতো তাইলে তো ওরা দেড়শো রান একশো রানই করতে পারতো না। কি খেলো ভাইয়া তোমরা? নিজেদেরকে একবার প্রশ্ন করো যে বাংলাদেশের মানুষের জন্য তোমরা কি উপহারটা নিয়ে আসতেছো। আগে খেলা প্রেমিক, ক্রিকেট খেলা প্রেমিক অনেক ছিল, দিন দিন কেবল এই ক্রিকেট প্রেমী যারা আছে তারা বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে না, অন্য অন্য দেশের ক্রিকেট খেলা দেখে। অথচ আমার দেশের ক্রিকেট খেলা কোথায় যাইতাছে সেটা কি একটা ভেবে দেখছো? ভুল থেকে শিক্ষা নাও, ভালো করার চেষ্টা করো, ভবিষ্যতে ভালো হবে। তোমাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন বুঝি স্বপ্নই থেকে যাবে। তারপরও ভালোটা আশা করি তোমাদের কাছ থেকে। কষ্ট লাগে তোমাদের এই এই যে বাজে খেলো, খুব কষ্ট লাগে, খুব কষ্ট পাইছি তোমাদের এই বাজে খেলা।